লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা, আব্রাহাম লিঙ্কনের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি মাও সেতুং উসওয়াতুন হাসানা, মাও সেতুংয়ের মধ্যেই রয়েছে তোমাদের উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি লেনিন উসওয়াতুন হাসানা, লেনিনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি কার্ল মার্কস উসওয়াতুন হাসানা। আল্লাহ যা নাজিল করেছেন সে আল্লাহর বিধান দিয়ে আদালত চালাই, সংসদ চালাই, ব্যাংক চালাই, সমাজ চালাই। ওয়াইলার রাসূল, রাসূলের সুন্নাহ দিয়ে দেশ চালাই, আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে রাসূলের সুন্নাহ দিয়ে দেশ চালাই। এ কথা যখন বলা হয়, রাআইতাল মুনাফিকিনা, আপনি ওই মুনাফিকগুলোকে দেখবেন, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আস্তে ঘাড়টা ফিরাইয়া মটকাইয়া তারপরে আস্তে চলে গেছে। ইমাম সাহেবের খুতবা শুনছে, কিন্তু যখন বলা হয় কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাতে হবে, তখন আস্তে করে ঘাড় মোড়াইয়া চলে যার মনে মনে কয় এসব আইন এই যুগে চলে না। তাহলে বোঝা গেল সৃষ্টিকার, আইন দেওয়ার অধিকার কার? আল্লাহর আইন বাদ দিয়ে যদি কেউ আইন তৈরি করে সে কার জায়গায় বসেছে? আল্লাহর জায়গায় বসেছে, আল্লাহর আসনে বসেছে। এরাই আল্লাহ, এরাই সেই ফেরাউন। ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করেছিল, আপনি এটা শুনেছেন, কিন্তু আমি জিজ্ঞেস করতে চাই, ফেরাউন কি সাত আসমান জমিনের আল্লাহ দাবি করেছিল? এই দাবি করলে কেউ মানতো? তাহলে ফেরাউন কিসের আল্লাহ দাবি করেছিল, কি অর্থে দাবি করেছিল, এটা ভালো করে বুঝো। ফেরাউন দাবি করেছিল মিশর ভূখণ্ডের আল্লাহ সে। কোরআনে আছে আলাইসালি মুলকু মিসরিন হাদা, এই মুলকে মিসর কি আমার নয়? তার মানে মিশরের ক্ষমতা, মিশরের রাজত্ব, মিশরের প্রভুত্ব, মিশরের আল্লাহ, মিশরের সার্বভৌম ক্ষমতার মালিক, মিশরে তার আইন চলবে। এই অর্থে সে রব দাবি করেছে, এবং যেহেতু সব ক্ষমতার মালিক সে অর্থে সে আল্লাহ দাবি করেছে। তাহলে ফেরাউন আল্লাহ দাবি করেছিল কি অর্থে? মিশরের সার্বভৌম ক্ষমতার মালিক, ওখানে তার ছাড়া কারো আইন চলবে না। এই অর্থে যদি ফেরাউন আল্লাহ দাবি করার কারণে তাগুত হয়ে থাকে, তাহলে যদি বাংলাদেশের ভূখণ্ডে, পাকিস্তানে বা অন্য কোনো মুসলিম দেশের শাসক হয়ে তারা যদি বলে যে নিজের আইন তৈরি করে এখানে আর কারো আইন চলবে না, মানুষের সার্বভৌমত্ব কায়েম করে, তাহলে তাদের মধ্যে আর ওই মিশরের ফেরাউনের মধ্যে কোনো পার্থক্য আছে? হ্যাঁ, পার্থক্য আছে। মিশরে ফেরাউন ছিল একটা, কয়টা? আর এখানে ফেরাউন তিনশোর উপরে। কতর উপরে? মক্কার খানায় কাবায় মূর্তি ছিল তিনশো ষাটটা। সেই মূর্তি খাইতেও পারতো না, কোনো কথা বলতে পারতো না, বেগম পাড়া বানাইতে পারতো না, এবং দেশের অর্থ টাকা পয়সা বিদেশে পাচার করতে পারতো না। আর আমাদের সংসদে তিনশো ষাটটা মূর্তি আছে, এরা জীবন্ত মূর্তি।
ওয়াতিলকা সামুতুন ওয়াদানাতিকুন, ওয়াতিলকা সামুতুন ওয়াদানাতিকুন, ওইগুলো ছিল পাথরের মূর্তি, চুপচাপ দাঁড়িয়ে আছে। ওয়াদানাতিকুন, আর আমাদের সংসদে যারা, তারা কথা বলতে পারে, আল্লাহর আইন বাতিল করতে পারে, নিজের আইন তৈরি করতে পারে। ওই মূর্তিগুলো আইন তৈরি করতেও পারে না, আল্লাহর আইন বাতিলও করতে পারে নাই, ওরা দেশের অর্থ পাচার করতেও পারে নাই। কিন্তু পার্থক্য কি? অতিলকা সামুত অতিলকা সামুতু ওয়াদানাতিকুন ইযা হাররাকুহু ফাসাআউ হাদা। যারা দেওয়ানে মোতানাব্বি পড়েছেন তারা পাবেন এই কবিতাটা, মাদ্রাসায় পড়ানো হয় দেওয়ানে মোতানাব্বি। যে অতিলকা সামুতুন, ওটা অবশ্য অন্য প্রসঙ্গে সে বলছে, আমি ওই প্রসঙ্গে বলতেছি যে এইগুলো ছিল মূর্তিগুলো হলো চুপচাপ পাথরের মূর্তি, চুপচাপ দাঁড়িয়ে থাকে, খামোশ দাঁড়িয়ে থাকে, আর এইগুলো কথা বলে। পার্থক্য হচ্ছে ওইগুলো লড়াইলে কোনো কথা বের হয় না, এইগুলো ধরে ধাক্কা মারলে হয়তো উপর দিয়া বকওয়াস করে, নিচ দিয়া বায়ু ছাড়ে। এটা ওই কবির কথা আর কি। তাহলে আমরা দেখলাম আইন প্রণয়নের ক্ষমতা ইসলামে কার হাতে? যেহেতু সার্বভৌম ক্ষমতার মালিক কে, আর সার্বভৌমত্বের কমান্ড হচ্ছে কি? আইন। ইসলামের সার্বভৌম ক্ষমতার মালিক কে? অতএব আইন দেওয়ার মালিক কে? গণতন্ত্রের সার্বভৌম ক্ষমতার মালিক কে? জনগণ। অতএব আইন তৈরি করার ক্ষমতাও কার? জনগণের। ইসলামে শুরা থাকবে, বিভিন্ন মাসলাহাতের পরামর্শ করবে, আল্লাহর আইন কার্যকরার পরামর্শ করবে। গণতন্ত্রের মজলিসে পার্লামেন্ট, পার্লামেন্টে কি হয়? আল্লাহর আইন বাতিল করে। কি করে? শুরায় কি আল্লাহর আইন বাতিল করতে পারে? তাহলে যারা পার্লামেন্টকে শুরার সঙ্গে তুলনা করে তাদের বুঝতে হবে শুরা হচ্ছে শুরা হচ্ছে কোরআন হাদিসের আইনে, কোরআন হাদিসের জ্ঞানে যারা পরিপূর্ণ, যারা সচেতন, কল্যাণ অকল্যাণ বুঝতে পারে, এইরকম সচেতন মানুষের সমন্বয়ে যা হয় তা হচ্ছে শুরা। যাদের কাজ হচ্ছে নতুন আইন তৈরি করা নয়, বরং আল্লাহর আইনের অধীনে থেকে কিভাবে আল্লাহর আইনকে বাস্তবায়ন করা যায় সেই পরামর্শ করা। পক্ষান্তরে গণতান্ত্রিক যে পার্লামেন্ট, সেখানে এরকম আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য বসা হয় না, বরং আইন তৈরি করার জন্য বসা হয়। যে সকল আল্লাহর আইনগুলো, যে সকল আইনগুলো তাদের আইনের সাথে সাংঘর্ষিক, সেগুলো বাতিল করে দেওয়া হয়।
মদের লাইসেন্স দিয়ে তা প্রমাণ করা হয়েছে, সুদের লাইসেন্স দিয়ে তার প্রমাণ করা হয়েছে, পতিতালয়ের লাইসেন্স দিয়ে তার প্রমাণ করা হয়েছে। এরপরে ও পর্যন্ত ক্ষান্ত নয়, এখন নারীদেরকে স্লোগান দিতে শেখানো হচ্ছে দেহ আমার সিদ্ধান্ত আমার। ইসলাম বলছে দেহ তোমার না, সিদ্ধান্ত তোমার না, সিদ্ধান্ত কার? এরকম ভাবে প্রত্যেকটা জায়গায় ইসলামের সাথে যেখানে সাংঘর্ষিক, ইসলামেরটা বাতিল করে মানব রচিত আইনেরটা তৈরি করতে শিখায় গনতন্ত্র। গণতন্ত্রের ধর্ম হচ্ছে সেকুলারিজম, ইসলামের ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামের ধর্ম কি? গণতন্ত্রের ধর্ম হচ্ছে ধর্মনিরপেক্ষ। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবী সহ দুনিয়ায় যত নবী রসুল আগমন করেছিলেন কেউ ধর্মনিরপেক্ষ ছিলেন কিনা? কোরআন বলছে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম ছিলেন। কি ছিলেন? মুসলিম ছিলেন। কোরআন বলছে মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, তিনি ছিলেন একজন পিওর মুসলিম, হানিফ মুসলিম। এরপরে বলা হচ্ছে ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব, ইব্রাহিম এবং তার ইব্রাহিম এবং ইয়াকুব তার সন্তানদেরকে ওসিয়ত করেছেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন, হে আমার সন্তানরা শুনে রেখো, আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা দ্বীনকে ইস্তাফা করেছেন, নির্বাচন করেছেন। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তোমরা মুসলিম না হয়ে মারা যেও না। সব নবীদের ধর্ম ছিল কি? ইসলাম, নাকি ধর্মনিরপেক্ষ ছিল? তাহলে পরিষ্কার হয়ে গেল, সব নবীদের দিন ছিল ইসলাম। কিয়ামত পর্যন্ত যারা নবীর উম্মত দাবি করবে তাদের দিনের নামও হবে কি? ইসলাম। যদি কোনো ব্যক্তি জেনে বুঝে নিজেদেরকে ধর্ম নিরপেক্ষ দাবি করে সে মুসলিম হতে পারে? আল্লাহর নবী বসে আছেন, আবু বকর, ওমর সব বসে আছে। ওমর একটা তাওরাতের খণ্ড এনে বলল, ইয়া রাসূলুল্লাহ, তাওরাতের অনেক কিছু পড়তে ভালো লাগে, একটু পড়ে শোনাই। পড়া শুরু করে দিলেন। আল্লাহর নবী কিছু বললেন না, চেহারা রাগে খুবই লাল হয়ে যাচ্ছে। আবু বকর বিষয়টি প্রত্যক্ষ করলেন, বললেন সাকিলাতকা সাগাকিলু ইয়া ওমর, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস। ওমর তাকালেন, কি করলাম, তুমি কি দেখতে পাচ্ছ না নবীর চেহারার দিকে? ওমর বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে তওবা করলেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, তিরমিজির হাদিস। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর তুমি আমার সামনে তাওরাত এনে পাঠ করছো, জেনে রাখো, আল্লাহ লাউ কানা মূসা হাইয়ান, যেই মুসার উপরে এই তাওরাত নাযিল হয়েছে, আজকে যদি সেই মুসা জীবিত থাকতো, ওয়া আদরাকা নবুয়তি, আমার নবুয়তকাল পেত, মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, তাহলে মুসা নবী পর্যন্ত পরকালে মুক্তির কোনো উপায় ছিল না আমার ইত্তিবা, আমার অনুসরণ করা ছাড়া। পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল ইসলামের ধর্ম ইসলাম। ইসলামের ধর্ম কি? কার দেওয়া? গণতন্ত্রের ধর্ম কি? ধর্ম নিরপেক্ষতা। ধর্ম নিরপেক্ষ মতবাদ একটি কুফরি মতবাদ। ধর্ম নিরপেক্ষ মতবাদ কি? আরো জোরে, ধর্ম নিরপেক্ষ মতবাদ কি? একটি কুফরি মতবাদ। যদি কোনো ব্যক্তি গণতন্ত্র বিশ্বাস করে, তাকে ধর্ম নিরপেক্ষতাও বিশ্বাস করতে হবে। হয়তো প্রথম দিনে বিশ্বাস করবে, আমি যে বলেছি আস্তে আস্তে না ঠিক হয়ে যাবে, হচ্ছে অনেকেরই। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একজন শাইখুল হাদিস, পঞ্চাশ বছর ধরে বুখারী পড়ান, উনি জেহাদ সম্পর্কে কি লেকচার দিয়েছে, আমি ওনাকে নিয়ে কথা বলতে চাচ্ছি না। কেন জেহাদ কোরআনে নাই, হাদিসে নাই? তো ওনার এত ঠেকা পড়লো কিসে যে উনি একেবারে এত জেহাদটাকে এত ঘৃণিত আকারে পেশ করলেন? এটা একদিনে হয় নাই। গণতন্ত্রের সঙ্গে মিশে মিশে কাজ করতে করতে, গণতন্ত্রের সৌন্দর্য বয়ান করতে করতে গণতন্ত্র তার কলবের ভিতরে এমনভাবে বসে গেছে, এখন গণতন্ত্রের বিপক্ষে ইসলামকে দাঁড় করিয়েছে, ইসলামকে ঘৃণা করতে শুরু করেছে। রব্বানা লা তুজিগ কুলুবানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমরা সবসময় দোয়া করব, কারণ যে কোনো মুহূর্তে বড় বড় বিজ্ঞ লোকেরাও কেউ বিভ্রান্ত হতে পারে। আল্লাহ যেন আমাদেরকে সিরাতে মুস্তাকিম অটল রাখেন, তৌফিক দেন, আমিন। বলছিলাম গণতন্ত্রের ধর্ম, ধর্মনিরপেক্ষতা। ইসলামের ধর্ম কি? ইসলাম। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। এবারে গণতন্ত্রের অর্থনীতি কি? গণতন্ত্রের অর্থনীতি হচ্ছে সুদ, যা সম্পর্কে কোরআন বলছে, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা কামা ইল্লা ইয়াকুমু কামা ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় তাদের অবস্থা হচ্ছে জিনের রোগীদের মতো। এরপরে বলছেন ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা সুদকে হারা হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। এরপরে শেষে গিয়ে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমাদের যত পাওনা সুদ আছে সব সুদগুলো বর্জন করো যদি মুমিন হয়ে থাকো। ফাইল্লাম তাফআলু, যদি সুদ বর্জন করতে না পারো, আল্লাহর বিধান জানার পরেও সুদ থেকে দূরে সরতে না পারো, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও।
এই সুদ হচ্ছে গণতন্ত্রের অর্থনীতি। ইসলাম বলে সুদ হারাম, যাকাত ভিত্তিক অর্থনীতি। গণতন্ত্রে গণতন্ত্রে জনগণ চাইলে যেই কোনো আইন যেই কোনো বিষয় বৈধ হতে পারে, সেটা হোক জেনা, হোক মদ, হোক সমকামিতা, সবগুলো বৈধ হতে পারে। ইসলামে সবগুলো বৈধ করার কোনো সুযোগ নেই। এমনিভাবে গণতন্ত্রের নির্বাচন পদ্ধতি হচ্ছে আকসারিয়ত, সংখ্যাগরিষ্ঠ ভোটের অনুসরণ করা। ইসলাম বলে আহলুল হাল্লি ওয়াল আকদ। কোরআন বলছে ওয়াইন তুতে আকসারা মান ফিল আরদ, সূরা আনআম ছয় নম্বর সূরার একশো ষোলো নম্বর আয়াত আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন, ওয়াইন তুতে আকসারা মান ফিল আরদ, হে নবী আপনি যদি অনুসরণ করেন, আনুগত্য করেন আকসারা মান ফিল আরদ, মান ফিল আরদ জমিনে যারা বসবাস করছে, জমিনের উপরে যারা থাকে, তার মানে মদখোর, সুদখোর, জুয়াচোর, মাতাল, পাগল সবগুলোকে সমান ধরে এরপরে সংখ্যাগরিষ্ঠ লোকের মতন অনুসরণ করেন। মান ফিল আরদ ইঙ্গিত করেছে মান সব কিছুকে, তার মানে যাদেরকে একটা ইয়াবা ধরাই দিলে একটা ভোট পাওয়া যায়, একটা বাবা কিনে দিলে ভোট পাওয়া যায়, এরকম ভাবে বাবাখোর, ঘুষখোর, জুয়াচোর, মদখোর সব লোকের হিসাব করে যদি সংখ্যাগরিষ্ঠ লোকের মতন অনুসরণ করেন, আল্লাহ বলছেন ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে গোমরাহ করে ফেলবে, পথভ্রষ্ট করে ফেলবে। কে বলেছেন? কি বলেছেন? ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ, আপনি যদি অনুসরণ করেন মানফিল আরদ, জমিনে যারা বসবাস করছে, জমিনের উপরে যারা ভূপৃষ্ঠে যারা বসবাস করছে, তার মানে সব সংখ্যাগরিষ্ঠ লোকের অনুসরণ করেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহি, তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দেবে, গুমরাহ করে ফেলবে। কারণ কি? ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন, কারণ বেশিরভাগ লোকেরা ধারণার অনুসরণ করে, আন্দাজে কথা বলে, আন্দাজে ভোট দেয়। কি যোগ্যতা থাকা উচিত, কে দেশের জন্য কল্যাণ, এটা তারা বুঝবে না। সেজন্য সংখ্যাগরিষ্ঠ লোকের অনুসরণ আপনি করবেন না। কে বলেছেন? কোথায় বলেছেন? কোরআনের কোন সূরা? আনআম, ছয় নম্বর সূরা, কত নম্বর আয়াত? একশো ষোলো নম্বর আয়াত। যদি কোরআনে থাকে তাহলে রহমানের কোনো দোষ নেই। শুধু এটাই নয়, কোরআনে পরিষ্কার বলেছে আকসারুহুম লা ইয়ালামুন আকসারুহুম লা ইয়াশকুরুন, বেশিরভাগ লোকেরা অকৃতজ্ঞ, বেশিরভাগ লোকের বোঝে না। এরপরে বলবেন ইমানদারদের মধ্যে আল্লাহ বলেছেন ইমানদারদের মধ্যেও বেশিরভাগ লোক শিরিক করে। আল্লাহ বলছেন সূরায়ে ইউসুফ একশো ছয় নম্বরে আল্লাহ বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। যারা ঈমানদার মুমিন দাবি করে তাদের মধ্যেও বেশিরভাগ লোক ঈমান আনে না, তবে আনে শিরক যুক্ত অবস্থায়। সহজভাবে বলতে গেলে এভাবে বলা যায়, বেশিরভাগ লোকেরা ঈমান আনা সত্ত্বেও মুশরিক। সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত। তাহলে পরিষ্কার হয়ে গেল, ইসলাম নেতা নির্বাচনের যোগ্য জু খুবরা আহলুল হাল্লি ওয়াল আকদ, এরকম বিজ্ঞজনের সংখ্যাগরিষ্ঠের মতের অনুসরণ করাকে বৈধ বলে। তাই বলে মানফিল আরদ আয়রে গায়রে নাত্তু খায়রে, হ্যাঁ, একেবারে ধানে চাউলে সব একাত্ম করে সবার ভোটের মূল্য সমান, এই গনতন্ত্র ইসলাম সমর্থন করে না। এই গনতন্ত্র একটি কুফরি মতবাদ। আল্লাহ সরাসরি নির্দেশ করেছেন ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। তুমি সালাতে দাঁড়িয়ে বারবার বলছো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ দল্লিনদের পথে চালাইও না। আল্লাহ কয় যদি তাই হয় তাহলে গণতন্ত্রের পথে চলো না। ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, দল্লিনের পথে নিয়ে যাবে। আপনি বলছেন দল্লিনদের পথে যাব না, আল্লাহ এইটা দল্লিনদের পথ, এটা ছেড়ে দাও, কেন এটা ছাড়তে পারবো না। আল্লাহর সঙ্গে মিথ্যা কথা কেন বলো? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেছো, আবার ওখানে ইউদিল্লুনা মানতে পারতেছো না। কোন কাজ করলে গোমরা হওয়া যাবে তা আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন। এই জন্য মনে রাখবেন, লা ইয়াসলুহা আখিরু হাযিল উম্মাহ ইল্লা বিমা সালুহা আউয়ালুহা। এই উম্মতের প্রথম অংশ যা দিয়ে সফল হয়েছিলেন, শেষের অংশ পরবর্তী প্রজন্ম সেটা দিয়ে সফলতা লাভ করতে পারবে, এছাড়া অন্য কোনো পথে সফলতা অর্জন করতে পারে না। আল্লাহ আমাদেরকে ইজ্জত দিয়েছেন ইসলামের মাধ্যমে নাকি গণতন্ত্রের মাধ্যমে? কোরআন পরিষ্কার বলছে আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ, ওরা ওদের সঙ্গে মিশে ঘুরঘুর করছে, ওদের সঙ্গে মিশে শক্তি বাড়াবে, ইজ্জত বাড়াবে, সম্মান শক্তি বাড়াবে। ইজ্জতের আজিজ থেকে শক্তির অর্থে আসে। আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ, তারা তাগুতের সঙ্গে মিশে তারপরে শক্তি বাড়াতে চায়। ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, জেনে রাখো সমস্ত পাওয়ার, সমস্ত শক্তি, সমস্ত ইজ্জতের মালিক কে? পাওয়ার হাউস কার কাছে? তাহলে পাওয়ারের শক্তির উৎস আল্লাহ। এখন আমরা আল্লাহর বিধানকে কায়েম করার জন্য আল্লাহর নবীকে অনুসরণ না করে অনুসরণ করি কাকে? কোরআন সেজন্য বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কার মধ্যে? কার মধ্যে উত্তম আদর্শ? কে বলেছেন? নাকি বলেছেন লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা, আব্রাহাম লিঙ্কনের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি মাও সেতুং উসওয়াতুন হাসানা, মাও সেতুংয়ের মধ্যেই রয়েছে তোমাদের উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি লেনিন উসওয়াতুন হাসানা, লেনিনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি কার্ল মার্কস উসওয়াতুন হাসানা, এটা বলা হয়েছে। কি বলা হয়েছে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। প্রশ্ন হচ্ছে রাসূলের সময় গনতন্ত্র ছিল কিনা? এই প্রচলিত গনতন্ত্র একটা হচ্ছে আহলুল হাল্লে ওয়াল আকদে, শুরা যেটাকে বলা হয়, সেটাকে যদি কেউ গনতন্ত্র বলতে চায়, আমরা এটাকে গনতন্ত্র বলি না, এটা শুরা বলি আমরা। কোরআন বলছে নবীকে পরামর্শ করতে, সেটা কেমনে বলেছে? আশাফির হুম, কি বলেছে? ওয়াশাবির হুম ফিল আমর। নবীকে বলা হচ্ছে আপনি সাবের মশওয়ারা করুন, পরামর্শ করুন, হুম তাদের সঙ্গে। এই হুম বলতে কারা? দেশের সব জনগণ। তাহলে নবীর জন্য ফরজ ছিল আল্লাহর এই হুকুম মেনে গণভোট দেওয়া, কারণ সাবের হুম সকলের পরামর্শ নিতে বলা হয়েছে। না, নবী এই অর্থ বুঝেন নাই। নবী পরামর্শ করেছেন আবু বকরের সঙ্গে, ওমরের সঙ্গে, ওসমানের সঙ্গে, আলীর সঙ্গে, বিশিষ্ট সাহাবীদের সঙ্গে, যেই ব্যাপারে যার অভিজ্ঞতা বেশি তার সঙ্গে সে ব্যাপারে পরামর্শ করতেন। বোঝা গেল ওয়াশাবির হুম ফিল আমরের মাধ্যমে মান ফিল আরদকে বোঝানো হয় নাই, বোঝানো হয়েছে যারা যে বিষয়ে পারদর্শী, যারা রাষ্ট্রের কল্যাণ কামনা করে, যারা নেতা নির্বাচনের যোগ্যতা রাখে, এই রকম লোকদের সঙ্গে পরামর্শ করতে বলা হয়েছে। এবং এই রকম লোকদের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত হবে। মুমিনদের সিফাত বলা হয়েছে ও আমরুহুম শুরা বাইনাহুম, তাদের কার্য সম্পন্ন হবে শুরার ভিত্তিতে। এটাই হচ্ছে শুরা। মানফিল আরদের সঙ্গে পরামর্শ করতে বলা হয় নাই, কোনো সাহাবীও করেন নাই, রাসূলও করেন নাই। বোঝা গেল শুরার অর্থ এই কোরআন যার উপরে নাযিল হয়েছে, ওয়াশাবির হুম বিল আমর, শাবির হুম ফিল আমর বলে যাকে নির্দেশ করা হয়েছে তিনি আয়াতের যে অর্থ বুঝেছেন, যাদের সামনে নাযিল হয়েছে সাহাবায়ে কেরাম, তারা যে অর্থ বুঝেছেন, কিয়ামত পর্যন্ত এই আয়াতের সে অর্থ ছিল, থাকবে, এই অর্থকে পরিবর্তন করতে পারবে না।
সুতরাং শুরাকে দিয়ে গণতন্ত্রকে বৈধ করার জন্য যারা চেষ্টা করছেন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। আপনি দুর্বল ইমানের অধিকারী, চুপ থাকুন। আপনি কেন আল্লাহর শরিয়াকে পরিবর্তন করছেন? আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। আল্লাহ পরিষ্কার ঘোষণা করেছেন, আমলাহুম শুরাকা, তাদেরকে এমন কোন শরীক আছে, অংশীদার আছে, আল্লাহর সঙ্গে অংশীদার হয়ে বসে আছে। শারাউ লাহুম মিনাদ-দীন, যারা তাদের জন্য এমন শরিয়া তৈরি করে দেয়, মা লাম ইয়াযাম বিহিল্লাহ, যার অনুমোদন আল্লাহ দেন নাই, আল্লাহ যেটা অনুমোদন দেন নাই এমন শরিয়া যারা তৈরি করে দেয়, তাদেরকে এমন কোন দেবদেবী, এমন কোন শরীক আছে? কে প্রশ্ন করেছেন? পরিষ্কার আয়াত, আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ-দীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। সুতরাং যারা আল্লাহ অনুমোদন দেন নাই এমন শরিয়া, এমন পদ্ধতি যারা তৈরি করে, তারা আল্লাহর সমকক্ষ সমতুল্য শরীক হয়ে বসে আছে। এটাই হচ্ছে কোরআন বলছে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তারা তাদের আহবার এবং রুহবানদেরকে, পুরোহিত মাশায়েখদেরকে, আহবার মাশায়েখ বড় বড় বিজ্ঞ আলেমদেরকে, রোহবান তাদের মাশায়েখদেরকে, পীর মাশায়েখদেরকে, বুজুর্গদেরকে তারা আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নিয়েছে, রব বানিয়ে নিয়েছে। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজির হাদিস খুলে দেখুন, আল্লাহর নবীর মক্কা বিজয়ের পরে পালিয়ে গেছিল, পালিয়ে গেছিল। আবু জাহেলের পুত্র ইকরিমা, হাতেম তাইর পুত্র কে? আদি, এরা পালিয়ে গেছিল মক্কা থেকে। আবু জাহেলের মেয়ে ইকরিমার বোন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই আপনি যখন ঢুকেছেন মক্কা এসে পালিয়ে গেছে। আদি ইবনে হাতেমের বোন এসে বলছে পালিয়ে গেছে ভাই। আল্লাহর রাসূল বলছে, এটা কেমন কথা, নবীর আগমনে লোক পালিয়ে যাবে তা হয় না, ওদেরকে ফিরিয়ে আনো। আদি ইবনে হাতেমকে আসতে বললেন, আসলো, তখনও তার গলায় কুরুশটা ঝুলছে। আল্লাহ রসুল বলেন, এই মূর্তি এখনো ফালাবার সময় হয় নাই। আদি ইবনে হাতেম আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, কোরআন বলছে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদি খ্রিস্টানদের সম্পর্কে বলা হয়েছে তারা তাদের আহবার এবং রুহবানদেরকে, বড় আলেমদেরকে আর পীর মাশায়েখদেরকে তারা আল্লাহর পরিবর্তে রব বানিয়েছে। কই না তো, আমি তো খ্রিস্টান আলেম, খ্রিস্টান ছিল সে, আমি ইহুদিদের কিতাব সম্পর্কে অনেক এলেম রাখি, ইহুদিরাও তাদের ধর্মগুরুকে রব বানায় নাই, খ্রিস্টানরাও বানায় নাই। কোরআন এটা কি বললো তাহলে?